আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। তো আজকে আপনাদেরকে দেখাবো মিরসরাইয়ে অবস্থিত খৈয়াছড়া ঝর্ণা। যে ঝর্ণাটির সম্পর্কে আজকে ইতিহাস বলবো, কীভাবে যেতে হবে সেটা বলবো। প্রথমে একটা সিএনজি করে যেতে হবে, তারপর আমাদের হাঁটতে হাঁটতে সামনের দিকে যেতে হবে। আস্তে আস্তে আমরা হাঁটবো, হাঁটার পরে সামনের দিকে দেখতে পারবেন বড় যে পাহাড়টি, সেটাই হচ্ছে আমাদের খৈয়াছড়া ঝর্ণার পাহাড়টি। তো আমরা খুব সুন্দরভাবে সকলে হেঁটে যাচ্ছিলাম এবং রাস্তার মধ্যে খুব এনজয় করতে করতে আমাদের যেই পদযাত্রাটি শুভ করার জন্য সুন্দরভাবে হেঁটে যাচ্ছি আমরা তিনজন। আমরা মূলত তিনজন গিয়েছিলাম এই খৈয়াছড়া ঝর্ণার উদ্দেশ্যে। তো আসলে এখানে যাওয়ার সময় কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যাবেন। তো আমাদের সেই খৈয়াছড়া ঝর্ণাটি রয়েছে, সেটার ইতিহাস সম্বন্ধে কিছু কথা বলা উচিত। ইতিহাস ধারণা করা হচ্ছে প্রায় 50,000 বছর আগে, সরি, 50 বছর আগে থেকেই প্রবাহিত হচ্ছে এই খৈয়াছড়া ঝর্ণাটি। এবং এটা জনমানবহীন একটি পাহাড়ি এলাকার মধ্যে এটা অবস্থিত এবং খুব ঝোপঝাড়ের অধিকারের জন্য এটি অবস্থান এবং আবিষ্কার করতে খুব কষ্ট হয়েছে এই ঝর্ণাটি। ঝোপঝাড়ের কারণে খুব কষ্ট হয়েছে তাদের এটা বের করতে। প্রায় 50 বছর আগে পাহাড়ি ঢলের ফলে এই ঝর্ণাটি সৃষ্টির একটি মূল ঘটনা রয়েছে। তো এই ঝর্ণাটি পূর্বে এখানে ছিল না, এটা আবিষ্কার করানো হয়েছে এবং এটা খুঁজে বের করে তারপর এটা রাস্তা বানানো হয়েছে। এবং এটা খুব রিস্ক, বলতে গেলে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম একটি ঝর্ণা প্রবাহ। আর আমরা এই ঝর্ণাটির সম্পর্কে সকলেই জানি, এটা মরণকূপ বলা হয়, কারণ এটার যেই 12টি ঝর্ণার রয়েছে, এর মধ্যে একটি একটি ধাপে ধাপে রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এভাবে করে 12তম 12টি ঝর্ণা রয়েছে। তো আমরা সকলেই ঝর্ণার উদ্দেশ্যে হেঁটে যাচ্ছি। তো ঝর্ণার সম্বন্ধে আপনাদের কিছু ইতিহাস বলে দিলাম। এটা মূলত সীতাকুণ্ডের মধ্যে অবস্থিত মিরসরাই যে জলপ্রপাতটি। তো সেখানে আপনারা খুব প্রয়োজনীয় কিছু জিনিস যেমন পানি, আপনার পানি তো অবশ্যই লাগবে, আর সাথে সব কিছু যা যা রয়েছে সেগুলো নিয়ে আপনারা বের হয়ে যাবেন। কারণ মূলত আমাদের যে যাত্রাটি সেটা ছিল আমরা কুমিল্লা থেকে উঠেছিলাম এবং কুমিল্লা থেকে আমরা প্রথম ফেনী হয়ে ডাইরেক্ট আমরা মিশো একটি গাড়ি করে, লোকাল গাড়ি করে ডাইরেক্ট আমরা চলে আসলাম আমাদের যেই মিরসরাই ঝর্ণাটিতে। তো ঝর্ণাটির মূল আসার উদ্দেশ্য হচ্ছে এটা অ্যাডভেঞ্চার। আসলে অ্যাডভেঞ্চার আমরা খুব ভালোভাবে করতে পছন্দ করি সকলেই। আসলে আমাদের এই ঝর্ণাটি যেতে প্রথমে 20 টাকা করে একটি টিকিট লাগলো। এই টিকিটটি আমরা কেটে নিলাম এবং টিকিটটি দেওয়ার কারণ হচ্ছে এটা সরকারে আমাদের রাজস্ব বন বিভাগ রয়েছে, তাদেরকে তারা নিয়েছে এটার যেই সব কিছু দায়িত্ব, তাই এটা খুব ভালো একটা কাজ হয়েছে আমার মতে। তো আমরা যে টিকিটটি রয়েছে সেটা কেটে ফেললাম। কেটে ফেলার পর আমরা আস্তে করে সকলেই এখানে একটু রেস্ট করলাম, কারণ অনেকটা পথ আমরা হেঁটে এসেছি। আসার পরে আমরা এখানে সকলে দাঁড়িয়ে রয়েছি। তো আসলে ওনার সাথে কথা বলে দেখলাম যে এখানে নাকি অনেক লোক আসে প্রতিদিন, প্রায় হাজার হাজার 2000 3000 লোক আসে। তো এখন আমরা আনসিজনে চলে গিয়েছি, এই জন্য আমাদের একটু সমস্যা হচ্ছিল, কারণ আমরা খুব এখন ঝর্ণাতে কোনো পানি দেখতে পাচ্ছিলাম না। যতটুকু পানি দেখতে পেয়েছি সেগুলা উপর থেকে আসছে, তবে কম, এরকম থাকে না। আমাদের মূলত আমরা আনসিজনে গিয়েছি, বৃষ্টিপাত দলের দিন গেলে আমাদের খুব ভালো হতো। সামনে দেখতে পাচ্ছেন একটি হাঁস, এই রাস্তা করে আমরা এই আঁকা বাঁকা এবড়ো খেবড়ো মাটির রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। তো রাস্তাটা খুবই ডেঞ্জারাস বলতে গেলে, আপনাদের পা একদম মানে খুব কষ্ট হবে হাঁটতে যারা রেগুলার এরকম রাস্তা দিয়ে না হাঁটেন, ঠিক আছে। আর এখানে পরিবেশটার মধ্যে গেলেই তো আমাদের মূলত হচ্ছে মন ঠান্ডা হয়ে যায়, ঠিক আছে। আমরা সকলেই মূলত এই রাস্তাটা হেঁটে হেঁটে যেতে হবে আমাদের যে ঝর্ণার উদ্দেশ্যে। তো আমরা মোটামুটি ঝর্ণার উদ্দেশ্যে যেই কাছাকাছি রয়ে গিয়েছি, মাত্র প্রথম জায়গাতে আমরা গিয়ে পৌঁছে গিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে সব কিছু। আর ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখবেন, যারা প্রথম যাচ্ছেন আমাদের খৈয়াছড়া ঝর্ণা, তাদের উদ্দেশ্যে বলবো একটি কথা যে সকলেই আপনারা ভালোভাবে প্রস্তুতি নিয়ে আসবেন, কারণ বলা যায় না এখানে কি হতে পারে, কখন কি হয়ে যায়। কারণ এখানে একদম জনমানবহীন বলতে একদম মানুষ নাই বললেই চলে। আপনি যখন হাঁটবেন একা, দুজন তিনজন আসবেন না, আপনার কমপক্ষে 5 থেকে 10 জন অথবা একটু বেশি আসবেন, 5-6 জন 7 জন আসবেন, তাহলে আপনাদের কোনো ধরনের রিস্ক হবে না। কারণ আমরা তিনজন এসেছিলাম, আমরাই দ্বিতীয় ছিলাম। প্রথমে চারজন লোক ঢুকেছিল, এর পরপরই আমরা দ্বিতীয় সেকেন্ডে আমরাই ঢুকেছি। এটার মধ্যে খৈয়াছড়া ঝর্ণার মধ্যে উদ্দেশ্যে আমরাই প্রথম বলতে গেলে। তো আসলে আমরা খুব ভয় ভয়ে ছিলাম, অনেক চিল্লাপাল্লা করতেছিলাম আশেপাশে আসলে কেউ আছে কি না। একটু পরপর চিল্লিয়ে বলতেছে যে কে আছেন কে আছেন। আসলেই যারা কেউই ছিল না, যারা ছিল তারা একদম সামনে চলে গিয়েছে। তারাও আমাদের মতো খুব সকাল সকাল এসেছিল। আমরা এখানে পৌঁছেছিলাম সকাল 7:30টার মধ্যে পৌঁছেছি। সেখানে খুব ভালো মানের একটা হোটেল আছে, সেই হোটেলের মধ্যে আমাদের যত সরঞ্জাম রয়েছে, মোবাইল, মানি ব্যাগ, এভরিথিং সব কিছু আমরা ওনার কাছে জিম্মি রেখে আমরা এই খৈয়াছড়ার উদ্দেশ্যে চলে গিয়েছি। আর মূলত লোকটা খুব ভালো ছিল, তার আচরণ সব কিছু, সে আমাদের যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো নিজের কাছে রেখে দিয়েছে তার হেফাজতের জন্য। আর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের এইটা আমার ভাগিনা রয়েছে, আমার একটা খালতো ভাই রয়েছে, মামতো ভাই রয়েছে, আমরা এই তিনজনেই একসাথে খুব এনজয় করতে করতে আমাদের যে ঝর্ণাটির পরিবেশ এবং যেই ঝর্ণাটির দিকে চলে যাচ্ছি। তো মূলত আমরা কাছাকাছি চলে এসেছি, প্রথম ধাপ শুরু হয়ে গিয়েছে। প্রথম ধাপের মধ্যে মোটামুটি আমরা 100 থেকে 200 অনেকখানি দূরে চলে এসেছি, ফুটের উপর মতো চলে এসেছি। তো আমরা আসলে পরিবেশটা খুব এনজয় করতে করতে আমরা আস্তে আস্তে মজা করতে করতে চলে যাচ্ছি। আসলে আপনারা দেখতেই পাচ্ছেন খৈয়াছড়া ঝর্ণাটি খুব বিপজ্জনক এবং খুব এবড়ো খেবড়ো রাস্তা। তো আসলে সকলের কাছে একটাই অনুরোধ যে এখানে আসবেন, মানুষ অনেকগুলো একসাথে মিলিত হয়ে বন্ধু বান্ধব হোক, ফ্রেন্ড হোক, সকলেই যারা বন্ধু বান্ধব ভাইয়া যারা রয়েছেন তারা ফ্যামিলিগতভাবে আসতে পারেন। তো আসলে আসার উদ্দেশ্য একটাই, আমরা খুব পছন্দ করেছি এই জায়গাটি। আর এখানে আমরা অনেকেই ছবি তোলার যারা পছন্দ, আমরা এখনও মোটামুটি অনেক উপরে রয়েছি। আর যারা ছবি তুলতে আসেন তাদের জন্য এটা খুব বেস্ট একটা প্লেস হবে আমার মতে। আমরা মূলত মোটামুটি প্রথম ঝর্ণাটির কাছাকাছি চলে এসেছি।
বেশি একটা দূর নয়। আমরা এখন আপনাদের একটু আমাদের ভিডিও নিতে একটু কষ্ট হয়ে গেছে, উপরে ওঠার সময় আমরা ভিডিও নিতে পারি নাই, তাই আমরা এর আগে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের একদমই 7 নম্বর ঝর্ণা। প্রায় অনেক উপরে ছিল এটা, প্রায় বা 800 মিটার উপরে ছিল হিসাবে আমরা ছিলাম উপরে। তো আসলে এটা হচ্ছে 5 নম্বর ঝর্ণা, আর আমরা 5 নম্বর থেকে 7 নম্বর ঝর্ণাতেও উঠেছিলাম। ওঠার পর আর পারতেছিলাম না, কারণ অনেক কষ্ট হয়ে যাচ্ছিল আমাদের, তাই আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি। কারণ ওই সময় একটা মানুষও ছিল না, আমরা ছাড়া আর কোনো মানুষ এখানে ছিলই না বলতে গেলে। কারণ আমরা খুব ভয় পেয়েছিলাম। এখানে গোসল করলাম, করার পর আস্তে আস্তে এখন আমরা নিচের দিকে চলে আসলাম। ওই ভিডিওটা আপনাদের দেখাতে পাচ্ছি না আসলে। তো সকলে দেখতেই পাচ্ছেন যে আমরা নিচের দিকে আস্তে আস্তে করে চলে আসছি। আসলে খুব কষ্ট হয়েছে আমাদের, এবড়ো খেবড়ো রাস্তাগুলো পার করে আসতে হয়েছে, এবং আমার ভাইরা রয়েছেন তারাও খুব কষ্ট পেয়েছে। আসলে ভয় পেয়েছিল উপরে ওঠার পরে নিচের দিকে তাকানোর পরে মানে খুবই ইয়ে আর খুব পিচ্ছিল ছিল, পিচ্ছিল বলতে অনেক পিচ্ছিল ছিল রাস্তাটি যখন।
তো গাইস, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাহাড়টিতে যারা যারা আসার প্রস্তুতি নিয়েছেন সকলকে স্বাগতম এবং সুসংবাদ, কারণ এটাও খুব ডেঞ্জারাস একটা পাহাড়, বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ একটা ডেঞ্জারাস পাহাড়। তো আমরা ঘুরে গেলাম, খুব কষ্ট হয়েছে, খুব রিস্কের একটি পাহাড়। সকলে সাবধানতার অবলম্বন করবেন এবং সাবধানতার সহিত সকলে উপরের দিকে উঠবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।